আজকে দুই কোটি মুসলমান এখন মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। আপনারা আজকে আঙ্গুলে গুনে রাখেন, এই পৃথিবীতে পাঁচটা শাসন আসবে। কয়টা? আরো জোরে, জোর হলো না। সামনের দিন যে আমাদের হাতে আসতেছে, আমি হাদিস থেকে আপনাদেরকে দালিলিকভাবে প্রমাণ সহ বুঝাই দিই। আমল লাগবে আটটা, শাসন আসবে পাঁচটা। এই ওয়াজটুকুন কি শূন্য বাড়ি যেতে পারবেন? আর পনেরো বিশ মিনিট সময় হাতে আছে? মাশাআল্লাহ, হুজুর আপনি যদি পারেন তাহলে আমরাও পারবো। আল্লাহ যেন সব ভাইদেরকে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এবার পাঁচ শাসন শোনেন। তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন। আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ভিতরে নবুয়ত আসবে, নবী আম্বিয়া আলাইহিমুস সালাম এই পৃথিবীতে আসবে। যখন আল্লাহ চাবে নবীদেরকে দুনিয়া থেকে উঠায় নিবেন। আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, জীবনে একটা বার দেখি নাই, নবীজির জীবনে কোনোদিন পাই নাই। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এই দুনিয়া থেকে নবী চলে গেলেন, তার মানে নবুয়তের শাসন নবীকে দিয়ে যিনি সমাপ্ত করে দিলেন তিনি কে? ভণ্ড কাদিয়ানি সহ যারাই নবুয়তের দাবি করবে সবগুলা কাফের, এরা ওয়াজিবুল কাতাল, হত্যা করা আবশ্যক, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে প্রথম শাসন, নবুয়তের শাসন শেষ। নবীজি বলছেন এরপরে পৃথিবীতে আসবে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবিদার। কয়জন? বর্তমান মুহাদ্দিসিনে কেরাম বলেন তিরিশ জন পুরা হয়ে গেছে, লিস্ট হুজুরের কাছে আছে, পুরা হয়ে গেছে। তার মানে পৃথিবী তার শেষ সময়টা পার করতেছে, নবুয়তের শাসন শেষ। বাকি আর কয়টা শাসন আছে? জোরে কন, জোর হলো না। আপনি ঘুমাই গেছেন নাকি? কারণ আমি একটু দেখি কে ঘুমাইছে। মাশাআল্লাহ, মুরব্বীদের সঙ্গে ঘুম নাই, পিচ্ছে একজন ঘুমাই গেছে। বাজান, হায়রে সুবান, ও একেবারে ছোট মানুষ, ওরে যদি আপনি খোসা দিয়ে ওখানে ওঠ, হ্যাঁ ধর। তাহলে এবার আপনি একটু জোরে ডাক দিয়ে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার কি নাম? মাশাআল্লাহ। দেখে বলছে, এটা হুজুরি বলছে। এবার আপনারা সবাই মিলে কোন এক নাম্বার শাসনের নাম কি? এই যে আপনাদেরকে মুখে মুখে বলাইতেছি, সব কত জানেন, এই নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহগুলা মাফ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গভীর রাত্রে কষ্ট করে বসছেন, গুনাহ মাফ হোক আমরা চাই না। দুই নাম্বার শাসনের নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের বুকে খিলাফত আসবে। বত্রিশ বছর ছয় মাস জমিনের মধ্যে খিলাফত ছিল, এরপরে যিনি উঠায়া নিলেন তিনি কে? তাহলে প্রথমটার নাম কি? দ্বিতীয়টার নাম কি? কয় বছর? লিল্লাহে তাকবীর। এই যে আসতেছে সামনে আবার দুই নাম্বার শেষ। যখন বললাম আসতেছে সামনে, এবার সাথে সাথে ভাই পিছনের দিকে তাকাইছে যে হুজুর কি আসতেছে দেখি। মানে হুজুর বলছে এটা তো মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আল্লাহ আকবার। এদেশের মানুষ হুজুরদেরকে কি পরিমাণ মহব্বত করে। এ দেশটা মানুষ যতই বলুক এটা গরিব দেশ, এই সেই কত রকম কথা বলে আমার দেশকে নিয়ে। বিশ্বাস করেন, এই দেশ হচ্ছে আগামীর ইসলামী নেতৃত্বের অন্যতম রোল মডেল হবে বাংলাদেশ। জোরে কোন আল্লাহু আকবার। আমি হাদিস দিয়ে একটু বুঝাই দিই, তাহলে আপনি পরিষ্কার বুঝবেন। দুই নাম্বার শেষ কত বছর ছিল? মাশাআল্লাহ, বত্রিশ ছয়। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা মালিকান আদান, এই দুনিয়ার ভিতরে রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হয়ে যাবে। ভারত শাসন করেছে মুসলমানরা এক হাজার বছর। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির নেতৃত্বে সতেরো জন রণতুর্যবাদক বীরদেরকে নিয়ে পুরা ভারত বিজয় করলেন। এক হাজার বছর ধরে মুসলমান শাসন করেছে।
ওসমানী খিলাফত সাতশো বছরের ইতিহাস, ইউরোপে নয়শো বছরে মুসলমানের ইতিহাস, উমাবি শাসন, আব্বাসী শাসন, মামালুকি শাসন, এই রাজতন্ত্রকে জমিন থেকে যিনি উঠায় নিলেন তিনি কে? কয়টা গেছে? জোরে কোন। এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? মাশাআল্লাহ, পাবনার লোকেরা এত ভালো, একেবারে সব টাটকা মুখস্থ রাখছে। চার নাম্বার শাসন খেয়াল করেন, সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এরপরে আসবে স্বৈরা শাসক, জালেম শাসক, আলেমদেরকে মারবে, কাটবে, দিনের পরে দিন জুলুম নির্যাতন করবে। ঠিক কিনা বলেন? নবীজি এরপরে বললেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, এটাকে যিনি টেনে উঠায় নিবেন তিনি কে? পাঁচই আগস্ট বাংলাদেশে আল্লাহ শুরু করায় দিলেন, আটই ডিসেম্বর সিরিয়ায় শুরু হলো, সারা মধ্যপ্রাচ্যে ছড়ায়া পড়বে, গোটা দুনিয়ার ভিতরে বিজয়ের দামামা বেজে উঠবে। আবার যিনি সারা দুনিয়ার ভিতরে কালেমার জান্ডা বিজয়ী করে দিবেন তিনি কে? তাহলে কয়টা গেছে? বাকি আছে কয়টা? পঞ্চম নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। পাঁচ নম্বরে নবীজি বলেন সারা দুনিয়ার সব শাসনের অবসান হবে, আবার এই দুনিয়ায় খিলাফত আসবে, নবীর শিখানো পন্থায় দুনিয়া চলবে, কোরআনের বিধান আসবে, পার্লামেন্ট আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট পরিচালিত হবে, ঠিক কিনা বলে?
রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? পার্লামেন্ট কোরআনের আলোতে আলোকিত হোক, শাসিত হোক, আপনারা চান? দেখে একজনের স্লোগান দিবেন, নারায়ে তাকবীর স্লোগান দিবেন আগে, এরপরে আল কোরআনের আলো সংসদে জালো, কে দিবেন দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, খুব সুন্দর স্লোগানটা হয়েছে। যদি আল কোরআনের আলো সংসদে জ্বলে, নামাজিদের কি জ্বলার কথা নাকি? নামাজিদেরকে জ্বালাপোড়া তৈরি হওয়ার কথা? কিন্তু একটু চিন্তা করেন মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তিপ্পান্ন বছর ধরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আপনাকে আমার সাথে একমত? যে একমত হতে পারবেন না, শুনে রাখেন, গেডি ধাক্কা আসতেছে আল্লাহর পক্ষ থেকে। কি ধাক্কা? গেডি ধাক্কা বুঝেন? একজনে কইছে হুজুর বুঝি না, একটু বিশ্লেষণ করে দেন। ঘাড় ধাক্কা, এটাকে আপনাদেরকে আমি বলতে পারি? এটার সাথে অপমান আছে, এরকম ঘাটটা ধইরা ধাক্কা দিয়ে যদি আমি বের করে দেখ, এই জন্য আমি আর ঘাড় ধাক্কাটা কই নাই, গেডি ধাক্কা বলছি, যারা বোঝার তো বুঝছে। এই গেডি ধাক্কা আসতেছে আমার পক্ষ থেকে না, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে গেডি ধাক্কা আসতেছে। দুই হাজার পঁচিশ পাবনায় গত বছর ফেব্রুয়ারিতে আমি একটা ওয়াজ করছিলাম, কেউ গেছেন কিনা জানি না এখান থেকে, এটা কোন জায়গায় জানি করলাম, ওরে ইয়াতে, আরে হাদল মাদ্রাসায়, হ্যাঁ মাশাআল্লাহ, ওইখানে বলছিলাম না কিছু কথা? হ্যাঁ, আপনার কাছে কি মনে হয় এই লোকরা আমি টাকা দিয়ে বসাইছি এখানে এ রাত গভীরে? বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট বলে দিচ্ছে পরিষ্কার, যেভাবে মুসলমানের রক্ত ঝরতেছে, অচিরেই মিশর আবার ইসলামের পূর্ণ ছায়ার দিকে চলে আসবে। জোরে কোন আল্লাহু আকবার। চারদিকে দামামা বেজে উঠবে। ভারত আমাদেরকে দিয়ে এখন যেইভাবে আমাদের দিকে চোখ বড় করতেছে, এইভাবে চোখ নামায় ফেলতে হবে, ঠিক কিনা বলে?
এই জন্য পুরা মুসলমানদের দায়িত্ব কর্তব্য হলো আল্লাহর নবীর সুন্নতগুলা মেনে জমিনে দিন কায়েমের জন্য আগায় আসেন। আপনাদেরকে দিন দিন যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? মনে করেন আমি আজকে ওয়াজ করে গেলাম, একশো বছর পরেও কিছু হয়নি। একশো বছর আপনি এটা মনে মনে চিন্তা করেন না, ধর সাতার ওয়াজ মাহফিলে হুজুররা কি বলছে এগুলো কিচ্ছু তো হইল না, কই শাসন? একশো বছর আপনার চোখে তো অনেক দিন, ষোলো বছর যেমন আপনার কাছে অনেক দিন মনে হয়েছে, অনেকেই তো ষোলো বছর সম্পর্কে বলছে হুজুর যেমনি খুঁটি গাড়ছে না, একচল্লিশের আগে কায়দা নাই। তারা নিজেরা বক্তব্য দেওয়ার সময় বলছে কই ডিসেম্বর আসে না, এখন ডিসেম্বর আসে তোমরা নাই, আসতে কন। তারা তখন আমাদেরকে দেখলেই বলতো খেলা হবে। আজকে পুরা জাতি তৈরি আছে, প্লেয়ার এখন আর নাই, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে একটু বুঝে নেন, আল্লাহ পাক ঠিকই আল্লাহ দেখেন, এত বেশি দেখেন, সামিউম বাসির, তিনি বাসের যেমন বাসির তেমন, বাহিরটা যেমন দেখেন, দুনিয়ার কোন মালিক ভিতরেরটা দেখেন না, জানেনও না। যিনি ভিতরটাও দেখেন বাহিরটাও দেখেন তিনি কে? সে আল্লাহ জালেমদেরকে টেনে নামায় দিলেন। ষোলো বছর আপনার কাছে অনেক লম্বা মনে হয়েছে, কালফি সানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ার গণনায় একদিন দুদিন তিন দিন মিলে দুনিয়ার গণনায় যেভাবে হিসাব করলে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয়, হাজার বছর হিসাব করলে আল্লাহর কাছে মাত্র একদিন পার হবে। তার মানে ষোলো বছর আল্লাহর কাছে ষোলো সেকেন্ডের মতো, ঠিক কিনা বলে? তাহলে স্বৈরা শাসকরা ক্ষমতায় ছিল কতক্ষণ? কথা কয় না, কতক্ষণ? এই জন্য মোমেনরা অস্থির হয় নাই। ষোলো বছর জেল খাটার পরেও, ফাঁসি দেওয়ার পরেও মোমেনরা থেমে যায় নাই, ক্লান্ত হয় নাই, জালেমের কাছে মাথা নত করে নাই।
তাকবীর! আল্লাহু আকবার। নারা তাকবীর!
আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার, নারায়ে তাকবীর।
এই যে সামনে যে স্লোগান দিছে, এই স্লোগান হবে আমাদের খাবার। এই স্লোগান দিলে পরেই এই স্লোগানের বিস্ফোরণ চারদিকে ছড়ায় পড়বে, বাতিলদের হাতের অস্ত্র হাত থেকে পড়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার।